কেউ যদি আপনাকে 7 দিন বা 14 দিনে স্থায়ীভাবে ব্যথা দূর করার গ্যারান্টি দেয়, তবে ভুলেও সেখান থেকে তেল নেবেন না। পেইন রিলিফ অয়েল বা ব্যথার তেল কেনার আগে যে ৫টি বিষয় অবশ্যই যাচাই করা উচিত। নাম্বার 1, তেলটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি কিনা। কারণ এখানে যদি কেমিক্যাল বা প্রিজারভেটিভস থাকে, তাহলে তো ফার্মেসি থেকে পেইন কিলার বা ব্যথার ওষুধ খাওয়াই ভালো। সাইড ইফেক্ট যদি নিতে হয়, তাহলে এত দাম দিয়ে পেইন রিলিফ অয়েল কেন কিনবেন? নাম্বার 2, তেলে ব্যবহার করা উপাদানগুলো ব্যথা দূর করতে কার্যকরী কিনা এবং সেটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত কিনা। যেমন আমাদের Niramoy পেইন রিলিফ অয়েলে আমরা ব্যবহার করেছি আদা, লবঙ্গ, কাঁচা হলুদ, রোজমেরি, জোয়ান, মেথি সহ আরও সিক্রেট কিছু উপাদান, যেগুলো প্রতিটি উপাদান ব্যথা দূর করতে দারুণ কার্যকরী এবং সেটি শুধু আমাদের মুখের কথা নয়, এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আপনি সামান্য গুগলে সার্চ করলেই বিস্তারিত সব তথ্য পেয়ে যাবেন। নাম্বার 3 এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, কেউ যদি আপনাকে 7 দিন বা 14 দিনে স্থায়ীভাবে ব্যথা দূর করার গ্যারান্টি দেয়, তবে ভুলেও সেখান থেকে তেল নেবেন না। কারণ বৈজ্ঞানিকভাবে বলেন বা যৌক্তিকভাবে বলেন, এত কম সময়ে স্থায়ীভাবে ব্যথা দূর করা কোনোভাবেই সম্ভব নয়। আমি একটু ব্যাখ্যা করি এই বিষয়টা। ধরুন আপনার গ্যাসের সমস্যা তীব্র এবং আপনি গ্যাস্ট্রিকের ওষুধ খেলেন, আপনার গ্যাসটা কমে গেল বা সমস্যাটা দূর হলো। এরপর যদি আপনি অনবরত ভাজা পোড়া খেতে থাকেন, আপনার গ্যাসের সমস্যা কিন্তু আবার তৈরি হবে। ঠিক একইভাবে আপনি যদি পেইন রিলিফ অয়েল ব্যবহার করেন, আপনার হয়তো কিছুটা ব্যথা কমে যাবে, হয়তোবা সাময়িকভাবে চলে যাবে, আরাম লাগবে। কিন্তু আপনার জীবনযাত্রা যদি ঠিক না থাকে, লাইফস্টাইল যদি ঠিক না থাকে, ব্যথা যে কারণে সৃষ্টি হচ্ছে সেটা যদি দূর করতে না পারেন, এই শুধুমাত্র তেল ব্যবহার করে কিন্তু কখনোই স্থায়ীভাবে সমাধান পাবেন না। তাই এই ধরনের চোখ ধাঁধানো অবৈজ্ঞানিক এবং অযৌক্তিক অফারগুলো দেখলে শুরুতেই তাদেরকে এড়িয়ে যাবেন। নাম্বার 4, কাস্টমার রিভিউতে বেশিরভাগ কন্টেন্ট যদি ইনফ্লুয়েন্সার বা অভিনেতাদের কন্টেন্ট হয়, তবে সেটা এড়িয়ে চলাই ভালো। কারণ বর্তমানে অধিকাংশ ইনফ্লুয়েন্সার যাচাই বাছাই ছাড়াই অনেক বাজে প্রোডাক্টও প্রমোশন করে। তাই কাস্টমার রিভিউতে যত বেশি সাধারণ মানুষের কন্টেন্ট এবং তাদের কমেন্টগুলো দেখবেন, সেই তেলটি ভালো হওয়ার সম্ভাবনা ঠিক ততটাই বেশি। নাম্বার 5, যারা পেইন রিলিফ অয়েল বিক্রি করছে তারা পেইন সম্পর্কে কতটুকু এক্সপার্ট। কেন সে যদি এ বিষয়ে ডিপ নলেজ না রাখে, এক্সপার্ট না হয়, কখন গরম সেক দিতে হবে, কখন ঠান্ডা সেক দিতে হবে, কখন তেল ইউজ করা যাবে আবার কখন ইউজ করা যাবে না, এই বিষয়গুলো যদি সে না বুঝে বা আপনাকে বুঝিয়ে বলতে না পারে, তাহলে আপনি হয়তো নিজের বিপদ নিজেই ডেকে আনছেন। আপনি যেখান থেকেই তেল নেন না কেন, আপনি যদি এই ৫টি পয়েন্ট ফলো করে তারপর তেল নেন, ইনশাআল্লাহ আপনাকে কেউ ঠকাতে পারবেন না। তাই যেখান থেকেই নেন, এই পয়েন্টগুলো যাচাই বাছাই করে অবশ্যই খোঁজখবর নিয়ে তারপর তেলটা নেবেন। আর যদি কাউকে তেমন খুঁজে না পান বা ঝামেলা মনে হয়, তাহলে নিশ্চিন্তে আমাদের এই Niramoy পেইন রিলিফ অয়েলটা নিতে পারেন। কারণ আমরা আপনাদেরকে কোনো মিথ্যা প্রতিশ্রুতি দিই না, আমরা কোনো ইনফ্লুয়েন্সারের ভিডিও ইউজ করি না এবং আমাদের পেজটা একটু ঘুরে আসলেই, আমাদের কন্টেন্টগুলো একটু দেখলেই আপনি বুঝতে পারবেন ব্যথা সম্পর্কে আমরা কতটুকু নলেজ রাখি বা আমরা কতটুকু এক্সপার্ট। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া চোখ ধাঁধানো অফারের কোনো তেল কিনবেন, নাকি আমাদের এই Niramoy পেইন রিলিফ অয়েল কিনবেন? যদি আমাদের এই Niramoy পেইন রিলিফ অয়েল নিতে চান, তাহলে আমাদের কমেন্টে বা ইনবক্সে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।